কোনো টাকা না দিয়ে যে 15 লক্ষ টাকার একটা চেক দেওয়ার কথা ছিল, ওই চেকটা না দিয়ে সে প্রতারণার একটা নিজের হাতে লিখে 15 লক্ষ টাকার একটা 10 লক্ষ টাকার একটা ডকুমেন্ট নিজে লিখে সে নিজের সাক্ষী দিয়ে 10 লক্ষ টাকা ক্যাশ দিছে বলে দাবি করতেছে। ইতিমধ্যে হয়তো আপনারা জানেন 15 লক্ষ টাকা সে দিছে, গতকালকে সংবাদ সম্মেলনে উল্লেখ করছে, কিন্তু আজও পর্যন্ত আপনাদেরকে কোনো ডকুমেন্ট দিতে পারছে কিনা আমি জানি না। আমার কাছে ডকুমেন্ট আছে, সে 10 লক্ষ টাকার একটা ফেক ডকুমেন্ট বানাইছে, ওই ডকুমেন্টটা সে নিজের হাতে লিখে নিজে সাক্ষী দিয়ে নিজের মতো করে বানায় নিছে। এবং আমার একটা এগ্রিমেন্টে যে নাম লেখা ছিল ওখান থেকে একটা সাইন সে ডুপ্লিকেট করে ওখানে কম্পিউটারের মাধ্যমে বসাইছে। যদি সেটা অরিজিনাল ডকুমেন্ট আপনারা তার কাছ থেকে চান তাহলে আপনারাই বুঝতে পারবেন এটা কি নকল কিনা ঠিক। ববির সন্ত্রাস বাহিনী দিয়ে আমার রেস্টুরেন্টের জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে, আমাকে তো কোনো টাকা পয়সা দেয় নাই। পরবর্তীতে বাড়িওয়ালার সাথে কি এক মাসের ভাড়া দিয়ে তাদের নামে একটা চুক্তিপত্র, তাদের নামে আমাদের পক্ষ হয়ে বাড়িওয়ালাকে একটা ভাড়া দিচ্ছে 2.5 লক্ষ টাকা, কিন্তু কি রেস্টুরেন্টের সাথে তাদের কোনো মানে এগ্রিমেন্ট নাই। আমার সাথে এগ্রিমেন্ট হচ্ছে রেস্টুরেন্টের জিনিসপত্র নিয়ে। রেস্টুরেন্টের বাড়িওয়ালার সাথে বাসার এবং ববি চিত্রনায়িকা ববির কোনো এগ্রিমেন্ট নাই। রেস্টুরেন্ট সম্পর্কে আমার সাথেও চিত্রনায়িকা ববি এবং বাসারের কোনো এগ্রিমেন্ট নেই। আমার সাথে শুধু এগ্রিমেন্ট হয়েছে রেস্টুরেন্টের আসবাবপত্র জিনিসপত্র নিয়ে, যার প্রেক্ষিতে সে আমাকে 55 লক্ষ টাকার কথা ছিল, কোনো টাকা আমাকে দেয় নাই আজ পর্যন্ত। ট্যাক্স টাকা না দিয়ে 15 লক্ষ টাকা ক্যাশ দিছে বলে, আর বাকি 40 লক্ষ টাকা তো চেক দিয়েছে সেটা আপনাদেরকেও বলছে, কিন্তু ওই চেক ডিজনার হয়ে আছে, ডিজনারের ফটোকপি সঙ্গে আপনাদেরকে দিয়ে দিব। আর 10 লক্ষ টাকা যে ডকুমেন্ট দিছে ওই ডকুমেন্টটাকে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেটা যাচাই করলে বুঝতে পারবেন সে কি আসলে এটাকে আমার টাকা দিয়ে রিসিভিং নাকি তার নিজে বানানো ডকুমেন্ট। এর মধ্যে সে আমার রেস্টুরেন্টে প্রায় 1 কোটি 20 লক্ষ টাকার মতো আমার ইনভেন্টারি জিনিসপত্র আমি লস করে 55 লক্ষ টাকা বিক্রি করে দিচ্ছি, আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই, বিভিন্ন ভয়ভীতি দেখায়। এর মধ্যে আমার এবং আমার পার্টনারের নামে একটা মিথ্যা প্রতারণা মামলা দিয়ে আজকে মনে হয় কোর্টের মধ্যে সেটা শুনানি ডেট ছিল, আমি কি যাইতে পারিনি, হয়তো আগামীকালকে গিয়ে সেটা আমি ইয়ে করবো। হ্যাঁ, একটা মারামারির ঘটনা হচ্ছে, বাড়িওয়ালা যখন ভাড়া পায় তখন আমিও ভাড়া দিতে পারতেছি না, আমাকে বৈধভাবে সে বের করে দিছে, তারও ভাড়া দিচ্ছে না। তো বাড়িওয়ালা ভাড়ার জন্য আমাদেরকেও তাকে দিচ্ছে, ওকেও তাকে দিচ্ছে, কেউ যখন ভাড়া দিচ্ছে না, তো বাড়িওয়ালা ভাড়ার জন্য সে মূল ফটকের তালা চেঞ্জ করে দিচ্ছে। চেঞ্জ করে দেওয়ার পরে সে তার সন্ত্রাস বাহিনী নিয়ে পরবর্তীতে সে আবার ওই তালা ভেঙে জিনিসপত্র নিয়ে চুরি করে নিয়ে গেছে। আমাদের বাহিনী নিয়ে মারামারি করছে সেটার প্রমাণ তাকে দিতে বলেন। আমি হইলাম রেস্টুরেন্টের মালিক, আমি কিন্তু ফ্লোরের মালিক না। ফ্লোরের মালিকের সাথে চিত্রনায়িকা ববি এবং তার কথিত স্বামী বলতে পারেন, স্বামী পরিচয় দিছে, ওই বাসার ওরা মারামারি করছে। স্পটে আমি ছিলাম না, আর বিল্ডিংও আমি ছিলাম না। এই যে 10 লক্ষ টাকা যেটা দিছে বলছে সে একটা আমার রেস্টুরেন্টের জিনিসপত্র, আমি তাকে রেস্টুরেন্ট কিন্তু বুঝাই দিই না, সে কিন্তু অবৈধভাবে দখল করাতে আমার রেস্টুরেন্টের ফুল সেট আপ ওখানে ছিল, আমার রেস্টুরেন্টের মানে সকল যাবতীয় ডকুমেন্ট পত্র ছিল, আমার রেস্টুরেন্টের প্যাড ছিল, সিল ছিল, চেক ছিল, আদার সব কিছু সরাই ফেলছে। এবং আমার প্যাডের মধ্যে সে নিজের হাতে লিখে একটা নিজের মতো করে লিখে আমার সাথে যে একটা এগ্রিমেন্ট হয়েছে 55 লক্ষ টাকা, ওই এগ্রিমেন্টের থেকে সাইন নকল করে এখানে বসাইছে। আমাকে সে ক্যাশ টাকা দিয়েছে বলছে 15 এপ্রিলের 9 তারিখে, আমার সাথে এগ্রিমেন্ট হয়েছে এপ্রিলের 10 তারিখ। যদি আমাকে 9 তারিখে সে টাকা দিয়ে থাকে, এগ্রিমেন্ট মূল টাকার থেকে যে টাকাটা দিচ্ছে ওই টাকাটা কি বাদ যায় না? এগ্রিমেন্ট অনুসারে এখন আপনাদের বিচারে কি বলেন? যদি আমি আপনার থেকে 100 টাকা পাই, ঠিক আছে, আপনি আমাকে যদি 10 তারিখে টাকা দিয়ে 9 তারিখে টাকা দেন, 10 তারিখে যদি এগ্রিমেন্ট করেন 100 টাকা পাই এটার ব্যাপারে, তাহলে 9 তারিখে যে টাকাটা দিয়ে দিচ্ছেন ওই টাকাটা বাদ দিয়ে বাকি টাকার উপরে তো এগ্রিমেন্টটা হবে। কিন্তু এখানেও এরকম কোনো কথা উল্লেখ নাই। আমি চাবি দিয়েছি ববির সাথে, ববিকে আমি চিনিও না, এবং ববি রেস্টুরেন্ট নিচ্ছে সে কথা আমি জানা। ববির সাথে রেস্টুরেন্টের ইনভেন্টারির সাথে কোনো সম্পর্কতা নাই। ববি নিজের রেস্টুরেন্ট বলে দাবি করতেছে, কিন্তু এই ইনভেন্টারিতে ববির কোনো নাম নাই, এখানে বাসারের নাম আছে, ঠিক আছে। ববিকে যদি বাসার আমার থেকে ববিকে দেখাবে বলে 1 ঘন্টার জন্য চাবিটা নিছে। পরবর্তীতে যখন আমি কাজে, ঈদের আগেই ছিল, ঈদের একদিন আগে 10 তারিখ মানে তো বুঝে নেই আপনারা, ঈদের 3-4 দিন আগে আমি কাজে ব্যস্ত ছিলাম, আমাকে আপনি রাখেন, পরবর্তী যখন চেক দিতেছেন এগ্রিমেন্ট করবেন, আমি তো আবার আসতেছি, এসে আপনার থেকে চাবি নিতেছি। আমি রেস্টুরেন্ট খালি করে আমার কোনো স্টাফ ছিল না, আমি ঈদের জন্য ছুটি দিয়ে দিছি। পরে 1 ঘন্টা পর যখন আমি এসে চাবি চাই, সে আমাকে চাবি দেয় না, উল্টা আমাকে মারধরের হুমকি দেয়, বলে যে ঈদের পরে দিব টাকা দিয়ে, টাকা যখন দিয়ে দিব ঈদের পরে দিব। আমি ঠিক আছে, আর ওইভাবে আশ্বস্ত হয়ে ঈদের পর্যন্ত ওয়েট করলাম, দেখো কোনো টাকা পয়সা দেয় না। পরবর্তীতে সে ববি এবং তার সন্ত্রাস বাহিনী কিছু পলিটিক্যাল পোলাপাইন দিয়ে, তিতুমির কলেজের পোলাপাইন এনে রেস্টুরেন্টে বসায় রাখতো মারামারি করার জন্য। একদিন 9 তারিখে আমি গেছি, আমার গেঞ্জির কলার ছিল, আমাকে মানে মারামারি করছে। পরে আমি 9 তারিখে গুলশান থানায় আমার ববি বাসার নামে, কারণ আমার সাথে যার এগ্রিমেন্ট আমি যাকে চিনি তার নামে আমি জিডি করে রাখছি। আপনারা জিজ্ঞেস করলে দেখতে পারেন, হ্যাঁ জিডির কপিও আছে। গুলশান থানার এসআই হচ্ছে আপনার সালমান, ওনাকে জিজ্ঞেস করলে 9 তারিখের জিডি ডিটেলস এখানে দেওয়া আছে। সে জিনিসপত্র আমি লসে 55 লক্ষ টাকায় বিক্রি করছি, কিন্তু 55 লক্ষ টাকার মধ্যে আমি একটা টাকাও পাইলাম না। ববি এবং বাসার অবৈধভাবে রেস্টুরেন্টটা দখল করে আছে, কোনো টাকা না দিয়ে তারা প্রতারণার পাত নিয়ে আমাকে 10 লক্ষ টাকা দিছে বলে একটা ফেক ডকুমেন্ট করছে, আর বাকি 40 লক্ষ টাকা তো চেকেই আছে, যেটা দেয় নাই সেটার কথা তো ওরাই স্বীকার করতেছে দেয় নাই। তাহলে কোনো টাকা না দিয়ে তারা কিভাবে রেস্টুরেন্টটা দখল করে বসে থাকে বলেন, এবং আমার জিনিসপত্র নিয়ে বসে থাকে।